আজকে যে প্রোডাক্টের ছবিগুলো তুললাম সেগুলো আপনাদের জন্য, যারা প্রিয় কাস্টমার্স আমাদের ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে বা ইনস্টাগ্রামে ফলো করেন সবার জন্যই আমি ছবিগুলো দিচ্ছি। এখান থেকে দেখে দেখে আপনি লেদার জ্যাকেট বানালে মার্ক করে দিতে পারেন যে আমি এটা বানাতে চাই। আবার স্নিকার্স ভালো ইম্পোর্টেড, অবশ্যই ইম্পোর্টেড স্নিকার্স, লোকাল বিক্রি করি না। যদি হয় তাহলে সাইজ চল্লিশ থেকে চল্লিশ জেন্টস এবং লেডিসও কিন্তু আসছে, সেই লেডিসগুলো আমি একটু পরে দেখাচ্ছি। এই কালারটা সেই মাত্র ছয়জন পাবেন, ঠিক আছে। তাছাড়া হোয়াইট পাবেন, এটার মধ্যে হোয়াইটটাও নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট আপনার মনের মতো হবে, ভিতরের যে অবস্থা নরম আরামপ্রদ সেটা আপনাকে কনফার্ম করছি। পেছন থেকে সোল থেকে সেলাই থেকে ফিনিশিং থেকে বক্স থেকে সবগুলোই নান্দনিক এবং দারুণ হবে, ঠিক আছে। তো শোরুমে যে এরকম হাই প্রাইসে কিনতে তার থেকে মোটামুটি বেস্ট প্রাইসে কিনতে হলে এরকম লেডিসগুলো এসছে ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ অথবা কোনোটা চল্লিশ। এগুলো আপনারা বেশি দেরি না করে আগে ভাগে বুক করে ফেলুন। অবশ্যই বাজেট ফ্রেন্ডলি হবে। আপনার কোনটা লাগবে সেই স্ক্রিনশটটা আমাদের পাঠান, আমরা whatsapp বা মেসেঞ্জারে আপনি দেখবেন যে আপনার উত্তর দিয়ে ঠিকঠাক মতো আমরা আপনার অর্ডারটা নিতে পারছি। সো Promise Bazar কে যারা ভালোবাসেন, যারা Promise Bazar কে পছন্দ করেন না, তাদেরকে বলবো যে আপনারা দেরি না করে ফ্যান্টাস্টিক এই লোফারটা, ঠিক আছে, forty three, forty four, forty five, forty six পর্যন্ত ওভারসাইজ সলিউশন হিসেবে আপনারা অবশ্যই আগে ভাগে গ্র্যাব করে নিন। এখনই মেসেজ করুন। আর আসা যাবে, যেহেতু এটা ওয়্যার হাউস হিসেবে আছে, গোডাউন হিসেবে এসে আপনারা মোটামুটি দেখবেন। তবে খুব বেশি দেখার সুবিধাভাবে ডিসপ্লে নাই, কিন্তু আপনারা শুধু স্যাম্পলগুলো সিলেক্ট করবেন, আমাদেরকে ইনকোয়ারি দেবেন, সাইজ বলে আমরা বলে দিব, প্রাইস বলে দিব। Thank you very much.